বল্টু, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই। কি স্যার? তোমার সামনে যদি কিছু টাকা রাখা হয় ও অন্যদিকে জ্ঞান রাখা হয়, তাহলে তুমি কোনটাকে বেছে নিতে চাও? এটা তো সোজা স্যার, আমি অবশ্যই টাকা বেছে নেব। আমি হলে জ্ঞানটাই বেছে নিতাম। যার যেটার অভাব সে তো সেটাই বেছে নেবে স্যার। বল্টু, বলো নিউটন কে? জানি স্যার। বলো দেখি কি জানো। বিজ্ঞানীটি নিউটন, তার কাজ ছিল রহস্য উদ্ঘাটন। তার বাড়ি ছিল ওয়াশিংটন, তার বাপের নাম কটন, তার ভাইয়ের নাম ছোটন, তার ছেলের নাম প্রোটন, তার প্রিয় হোটেল শেরাটন, তার প্রিয় খাবার মাটন, তার ফ্রিজের নাম ওয়ালটন, প্রিয় বন্ধুর নাম রতন, প্রিয় খেলার নাম ম্যারাথন। স্যার আর কিছু? বল্টু, তোমাকে না আমি লেখা ভালো করতে বলেছি? এই কবিতাটি তো দশবার লিখতে বলেছি, তুমি চারবার লিখে এনেছো কেন? স্যার জানেনই তো আমি অঙ্কে কাঁচা।